Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সামগ্রিক অনুষ্ঠানকে প্রধান পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমি যদি আপনাকে অন্যায় কোনো দাবি করি, আমি যদি
অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে khargram গড়ে তোলার লক্ষ্যে।
ব্যবহার করবেন। আজকে আমরা অ্যাওয়ার্ড করে গেলাম প্লাস্টিকে লিখেও দিচ্ছি, এই ব্যাগগুলো আপনি ব্যবহার করতে পারেন।
সকলকে ফিরে আসার জন্য অনুরোধ করব।
আমরা প্রশাসন সবসময় রয়েছে, এখানে বিডিও রয়েছেন, বিডিওর আন্ডারে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন, আমাদের অনেক কর্মীরা রয়েছেন, মহকুমায় সাব ডিভিশনাল অফিসার রয়েছেন, আমরা জেলাতে রয়েছি, জেলা শাসক রয়েছেন। আমরা কাজ করছি, কিন্তু মানুষের পার্টিসিপেশন দরকার। এইটা সবচেয়ে বড় আমরা অভাব মানে দেখছি। বাজারে যাচ্ছি, বাজারে তারা ব্যবহার করছেন প্লাস্টিক লুকিয়ে চুরিয়ে, তার মানে সমাজের যে 100% পার্টিসিপেশন সেটা হচ্ছে না। এখন সমাজকে আমরা বলছি যে আপনাদেরকে এগিয়ে আসতে হবে, এবং এর জন্য এই প্রচার প্রসারে কিন্তু মিডিয়া একটা বিরাট রোল আছে, বিরাট রোল। আমি আমার সমস্ত প্রেস বন্ধুদেরকে অনুরোধ করব যে কালকের এইটা আপনারা বড় করে হাইলাইট করুন এবং সবার মধ্যে ছড়িয়ে দিন। আমরা কোনো মানুষের রুটি রোজগারের বিরুদ্ধে নই, তাদের অসুবিধার বিরুদ্ধে নই, তাদের যাতে সুবিধা হয় তার জন্যই প্রশাসন। কিন্তু আইনকে যারা মানছেন না এবং আইনকে যারা বুড়ো আঙুল দেখাচ্ছেন বছরের পর বছর, এবং আমাদের সমাজে দেখুন আপনি একটা ড্রেন পাবেন না যেখান দিয়ে জল যাচ্ছে, চারিদিকে ডেঙ্গি হচ্ছে। তাহলে যারা উইলফুলি এগুলো করছেন তাদের বিরুদ্ধে কিন্তু আমরা প্রথমে ভালোবেসে বলবো, বোঝাবো, একবার নয় 10 বার বোঝাবো, কিন্তু তারপরে কিন্তু আমরা ব্যবস্থা নেবো। আমরা সেই বার্তাই আজকে দিলাম।
স্যার,
অলরেডি জেলাতে WBSRDF থেকে 5টা রাস্তা করেছি যেখানে টন টন প্লাস্টিক ইউজ হয়েছে, সেই প্লাস্টিকগুলোকে চপ করে ইউজ করা হয়। আপনারা প্লাস্টিকের ওয়েস্ট ম্যানেজমেন্ট এই ব্লকে এখনো হয়নি, নওদাতে হয়েছে, রঘুনাথগঞ্জে হয়েছে, তো এই ব্লকেও হবে। এই প্লাস্টিকগুলোকে কি করবো আমরা, জড়ো করে পরিষ্কার করে কেটে বিটুমিনের সঙ্গে মিশিয়ে প্লাস্টিক রোড তৈরি করা হয়। এটা একটা ভালো উপায় যে আমরা যে উদ্বৃত্ত বা উচ্ছিষ্ট প্লাস্টিক সেটাকে আমরা যেন মানে ব্যবহার করতে পারি। এতে কি হবে, একদিকে সমাজ পরিষ্কার থাকবে, অন্যদিকে রাস্তার যে গুণগত মান সেটাও কিন্তু বাড়বে। তো অলরেডি WBSRDF থেকে রাস্তা হয়েছে, জেলা পরিষদ থেকে রাস্তা হচ্ছে, প্রত্যেক পঞ্চায়েত সমিতি যদি বিটুমিনের রাস্তা করে তারাও এই জিনিসটা করতে পারে।
আর প্লাস্টিক ব্লকে না, ওটা ঠিক আছে, মানে কোনো কি টিম আলাদা করে?
এ তো রয়েছে বিডিও সাহেব এখানে আলাদা করে টিম রয়েছে তো। আমাদের স্বচ্ছ ভারত মিশনের একটা প্রত্যেকটা বিডিও নেতৃত্বে প্রত্যেকটা ব্লকেই সেই টিমের কাজ করে, ঠিক আছে। এখানে বিভিন্ন স্কিম হয়, সেই স্কিমগুলোকে রূপায়ণ করা ব্লকের দায়িত্ব। সেই স্কিম মানে যে শুধু প্লাস্টিকের বিরুদ্ধে স্কিম নয়, নোংরা জল সেগুলোকে কিভাবে আমরা দূষিত জল থেকে ভালো পরিষ্কার জল তৈরি করতে পারি, ওয়াটার ম্যানেজমেন্ট করতে পারি, সেই সম্পর্কে স্কিম তৈরি করা হয়। বিভিন্ন কাজ হচ্ছে। ব্লকের টিম একদম এক্সক্লুসিভ টিম রয়েছে।
বলছি।
দেখুন, বাজেয়াপ্ত অর্থ আমরা, আপনারা ছিলেন ওখানে, প্রচুর আমরা প্রায় 10-15টা দোকান থেকে যা যা প্লাস্টিক যেগুলো 120 মাইক্রনের নিচে যে প্লাস্টিক ব্যবহার করা যায় না সেগুলো সবই নিয়ে নিয়েছি। আমাদের নেওয়ার থেকেও বেশি গুরুত্বপূর্ণ যেটা বলার ছিল সেটা হচ্ছে গিয়ে অ্যাওয়্যার করা, যে আমরা নিলাম মানে কাল থেকে আপনি আবার কিনে করবেন এটা নয়। আমরা নিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, বোঝালাম যে এটা কিন্তু করবেন না, এবং আমরা এই ধরনের অভিযান আবার করব, সাডেন করব, এত বড় করে নয়। সেদিন যদি আবার দেখি এই এই দোকানে প্লাস্টিক ব্যবহার হচ্ছে, সেদিন কিন্তু প্রশাসন বাধ্য হবে আইনের ব্যবস্থা নিতে। তার কারণ মানুষকে আমরা প্রতিদিন বুঝিয়ে যাব এবং তিনি ধারাবাহিকভাবে প্রতিদিন আমাদের কথা শুনবেন না, এটা কিন্তু চলতে পারে না।
আর কিছু দোকানে জরিমানা করা হয়েছে?
হ্যাঁ, কিছু দোকানে জরিমানা আমি এখানকার স্থানীয় প্রধানকে অলরেডি বলেও দিয়েছি, বিডিও ম্যাডামকে বলে দিয়েছি। আইনের স্পেসিফিক ধারা আছে, পঞ্চায়েত আইনে প্রধান যারা প্লাস্টিক ব্যবহার করছেন 120 মাইক্রনের নিচে, তাদের বিরুদ্ধে পরিষ্কারভাবে তারা ব্যবস্থা নিতে পারেন। আইনের পরিষ্কার ধারা বলা আছে, এতে অসুবিধার কিছু নেই।
এখনো পর্যন্ত জেলাতে নাবালিক এই বছরে।
নাবালিকা বিয়ে একটা অন্য বিষয়। এই বছরে এখনো পর্যন্ত আমরা, আপনারা জানেন যে বিশেষ আমাদের কিছু প্রোগ্রাম হচ্ছে হরিহরপাড়া এবং Berhampore এ। আজকে আমি সেখানেই যাব। প্রচুর নাবালিকা বিয়ে বন্ধ হয়েছে, এফআইআর হয়েছে প্রচুর, এবং যেখানে যেখানে খবর আসছে 1098-এ আমরা সঙ্গে সঙ্গে, এটা জানেন যে 24 ঘন্টায় সেল খোলা থাকে, আমরা লাগাতার এর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি।
আজকে 3rd July International Plastic Bag Free Day ছিল, তো সেই উপলক্ষে আমরা পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তরের নির্দেশে একটা পদযাত্রার আয়োজন করেছিলাম। আজকের এই পদযাত্রায় আমাদের সঙ্গে ছিলেন এডিএম ডেভেলপমেন্ট স্যার এবং সেই সাথে ডিস্ট্রিক্ট নোডাল অফিসার, এছাড়াও 12টা অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধানরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে জেলা পরিষদ সদস্য, সমস্ত জনপ্রতিনিধিরাও আমাদের সাথে ছিলেন এবং স্টুডেন্টরাও ছিলেন, এসএইচজির গোষ্ঠীর দিদিরাও ছিলেন। তো আমরা যেটা মানুষকে সচেতন করতে চেয়েছি যে 120 মাইক্রন প্লাস্টিক ব্যাগ নিচে যদি ব্যবহার করেন তাহলে সেটা নিষিদ্ধ হবে। তো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার কমিয়ে কাপড়ের ব্যাগ ব্যবহার করতে হবে এবং আমরা স্যাম্পেল হিসেবে কিছু ফ্রি কাপড়ের ব্যাগও আজকে ডিস্ট্রিবিউট করেছি এবং কিছু ব্যবসায়ীকে সতর্ক করা হয়েছে এবং সেখান থেকে কিছু প্লাস্টিকের ব্যাগও সিজ করা হয়েছে। এরপরে আশা করি মানুষ সচেতন হবে এবং আমরা এই অভিযান মাঝে মধ্যেই চালাতে থাকব।